আজকে দেখাবো পারচেজ মেইল চেঞ্জ। দেখেন আমার একটা মেইলে অফার আসছে, মেইলটা হলো pa422@gmail.com। এটাতে অফারটা আসছে। তো দেখেন যাই আসছে। তো আমার এটা টেলিগ্রামে এই মেইলটা শো করানো লাগবে, কিন্তু আমার টেলিগ্রামে যখন আমি শো করাইতে যাই দেখেন অন্য একটা মেইল শো করে, এই যে 450 শো করে। এটা তো অফার নাই, এটা আনার তো কোনো প্রয়োজন নাই। তাহলে এটা চেঞ্জ করবেন কীভাবে, এখানে পেয়ে 422 আনবেন কীভাবে, মানে যেটাতে অফার আছে ওটা আনবেন কীভাবে সেটা দেখাবো। প্রথমে আপনি ক্রোমে যাবেন, আগে ক্রোমটা ক্লিয়ার ডাটা দেবেন, এত ঝামেলা ভালো লাগে না। চাপ দিবেন, অ্যাপ ইনফোতে যাবেন, স্টোরেজ এসএস ক্লিয়ার ডাটা, এখানে যে একবারে ক্লিয়ার ডাটা দিয়ে দেবেন, ঠিক আছে। তারপরে আবার ক্রোমে ঢুকবেন, ঢোকার পরে যে মেইল অফারটা আসছে ওইটা সিলেক্ট করবেন। এখানে যে অ্যারো চিহ্ন মধ্যে ক্লিক করবেন, দেন পেজ 422, এই যে এটার উপর ক্লিক করব, দেন কন্টিনিউ দিব। দেওয়ার পরে আরেকটা কাজ করতে হবে, এটা শুধু রেডমি ফোনে বাদে সব ফোনেই হয়। রেডমি ফোনে এই অপশনটা যদি পান তাহলে রেডমি ফোনেও হবে। তো এই যে আবার প্লে স্টোরে চাপ দেবেন, অ্যাপ ইনফোতে যাবেন, প্লে স্টোরে ঢোকার পরে অ্যাপ ইনফোতে ঢোকার পরে নিচের দিকে আসবেন, আসার পরে এই যে দেখেন ওপেন বাই ডিফল্ট লেখা, এটার উপর চাপ দিবেন। দেওয়ার পরে এই যেটা অন থাকবে আপনাদের, এটা অফ করে দেবেন, বা আপনাদের লেখা আসতে পারে do not allow, এরকম এটা অফ অ্যালাউ থাকতে পারে, আপনার do not allow দিয়ে দেবেন, মানে অফ করে দেবেন। দেওয়ার পরে আপনারা আবার প্লে স্টোরে যাবেন, যাওয়ার পরে এখানে লিখবেন, এই প্লে স্টোর বলে ক্রোমে যাবেন, ক্রোমে যাওয়ার পরে এখানে লিখবেন হলো play store, play store search দেওয়ার পরে এখানে প্লে স্টোর উপরে চাপ দেবেন। চাপ দেওয়ার পরে এরকম আসবো, উপরে সার্চ বারে যাবেন, এখানে সার্চ বারে টেলিগ্রাম লিখে টেলিগ্রাম সার্চ দেবেন। পরে আপনাদের এখানে ইনস্টল লেখা আসতে পারে বা ইনস্টল মোর লেখা আসতে পারে, মোর ডিভাইস, এখানে ক্লিক করবেন। এখানে আপনার ফোন যেটা সেটা সিলেক্ট করবেন, অ্যারো চিহ্নের মধ্যে ক্লিক করে আমার একটা ডিভাইস তো এখানে এটাই আছে, তো এটার উপর ক্লিক না, ও যেটা দিয়ে ইনস্টল করবেন এটা ক্লিক দেওয়ার পরে ইনস্টলে চাপ দেবেন। দেন এখানে ফিঙ্গার মিঙ্গার বা যা চাই দিয়ে দেবেন ফোনের লক টক।
পরে এরকম আসবো, একটু ওয়েট করবেন এখানে 1 মিনিটের মতো, যা চায় ওকে দিয়ে দিবেন। ওকে দেওয়ার পরে বা আগে একটা অপশন আসতে পারে, এখানে যে দুইটা অপশন সিলেক্ট করবেন, দুইটার মধ্যে একটা উপরে এটা সিলেক্ট করবেন, পারচেজ অ্যান্ড থ্রো এরকম একটা কিছু লাগাবো, এটা সিলেক্ট করবেন। সিলেক্ট না করলে হয়, কাইটা দিলে হয়, তারপরে সিলেক্ট করে দিবেন, উপরেরটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পরে এখানে ওয়েট করবেন, ওয়েট করার পরে 1 মিনিট ওয়েট করার পরে এখান থেকে মিনিমাইজ করবেন, তারপরে টেলিগ্রামে ঢুকে যাবেন, দেখবেন মেইলটা আসছে কিনা। সেটিংয়ে যাবেন, মাই স্টারে যাবেন, টপ আপ, এইখানে যেটা কিনবেন ওইটার উপর ক্লিক করবেন। দেন এই যে দেখেন আমার মেইলটা আসছে, $2 ডিসকাউন্ট আইসা পড়ছে। এই যে আমি যদি এর উপর ক্লিক করি, এই যে এখানে ক্লিক করি, দেখি যে দেখেন আমার পেপার 400 পয়সা এসে পড়ছে। ঠিক আছে, কোনো মেইল রিমুভ দিতে হবো না, এখন হলো ওয়ান টাইপের উপর ক্লিক করলে বাই হয়ে যাবো। ঠিক আছে, এখন বুঝতে পারছেন। বা যা কাউকে যদি গিফট করতে চান, গিফটে ক্লিক করার পরে এখানে যাকে আমি এটা সিলেক্ট করার পরে এখানে মরে যাব, তারপরে এই 150 স্টারের উপর ক্লিক করব, পরে গিফট দিয়ে দেবো, শেষ। এতটুকুই কাজ। এভাবে মেল চেঞ্জ করতে পারেন, আনলিমিটেড যে কোনো অ্যাপ, ফ্রি ফায়ার থেকে শুরু করে A to Z অ্যাপেই মেল চেঞ্জ করতে পারবেন। আমি যেখানে টেলিগ্রাম সার্চ দিলাম, আপনি অন্য অ্যাপ সার্চ দিবেন। ধন্যবাদ সবাইকে।